বাবারে, আমার এই মেয়েটা বিয়ে দিতে চাই। অনেক জায়গায় আসলে ছেলে সন্তান খুঁজতেছি, ছেলে খুঁজতেছি, যে ভালো ছেলে পাইতেছি না। তো এক ছেলে নক করছিল, ছেলে পছন্দ না, কিন্তু ছেলে হয়তো বা কর্মজীবী, আমার মেয়েটারা জানি চারটা ডাল ভাত খাওয়াইতে পারে, আমি এমন একটা ছেলে খুঁজতেছি, পাঁচ ওয়াক্ত নামাজি ধার্মিক একজন লোক খুঁজতেছি, হোক রিক্সা চালক হোক কৃষিকাজ করে, আমি এমন একটা লোক ছেলে খুঁজতেছি বাবা। দেখা গেছে গরিবের সন্তান, আমি গরিব মানুষ, আমি কৃষিকাজ করি, রিক্সা চালায় ভাত খাই। দেখা গেছে এই জন্য আপনাদেরকে ডাকা, আপনাদেরকে প্রতিবেদন দেওয়ার উদ্দেশ্য হলো যে আমি একটা সৎ একটা ছেলে চাইতেছি বাবা, আমার এই মেয়েটা বিয়ে দেওয়ার জন্য।
আচ্ছা আঙ্কেল, আপনি বললেন যে হচ্ছে আপনার মেয়েকে বিয়ে দিতে পারছেন না, আহ, সৎ ছেলে খুঁজতেছেন। আসলে আপনার মেয়ের কি আগে পরে কোনো বিয়ে হয়েছিল কিনা?
আমার মেয়ের না আগে পরে কোনো বিয়ে হয় না এখনো।
আপনার মেয়ের এখন বর্তমান বয়স কত?
আমার মেয়ের বর্তমানে বয়স উনিশ চলতেছে।
উনিশ বছর।
জি।
আচ্ছা,
বিয়ের বয়স ওভার হয়ে যেতেছে গা, তার জন্য আপনাদেরকে ডাকা আমার এই প্রতিবেদন করার।
আচ্ছা, আপনি যেহেতু আসছেন, আপনার ওয়াইফ কি বেঁচে আছে নাকি মারা গেছে?
আমার ওয়াইফ মারা গেছে।
মারা গেছে।
জি।
আচ্ছা, তো এখন হচ্ছে এই যে আহ, আপনার মেয়েকে বিয়ে দিতে চাচ্ছেন, যেরকম ছেলে চাচ্ছেন কর্মঠ ছেলে, সেক্ষেত্রে হচ্ছে দেখা যাচ্ছে অনেকে যৌতুক চায়, তো টাকা পয়সা আহ, চায়, ঘর বাড়ি সাজা দিতে বলে, তারপর হচ্ছে বিভিন্ন ফার্নিচার দিতে বলে।
জি।
তো এরকম যদি কেউ আবদার করে যে আপনার মেয়েকে আমি বিয়ে করব, এই জিনিসগুলো আমাকে দিতে হবে, সেক্ষেত্রে হচ্ছে আহ, দিতে পারবেন কিনা?
বাবা ওরকম সামর্থ্য তো আমার নাই বাবা, ওরকম সামর্থ্য যদি আমার থাকতো তো তো আপনাদেরকে আমি ডাকতাম না, এই প্রতিবেদন আমি বানাইতাম না, তাদেরকে আপনাদেরকে আমি ডাকতাম না, তাহলে তো নিজের বিয়ে আমি নিজেই বাবা দিতে পারতাম। এই যৌতুকের কারণে আপনাদেরকে ডাকা, ওরকম অ্যাবিলিটি নাই যে আমি যৌতুক দিয়ে আমার মেয়েকে আমি বিয়ে দিব।
আচ্ছা, তো আমাদের প্রতিবেদনগুলো তো বাংলাদেশে শুধু সীমাবদ্ধ থাকে না, প- পুরো বিশ্ববাসী দেখে।
জি
এখন হচ্ছে আহ, বাহিরের বিভিন্ন প্রবাসী ভাইয়েরা আছে যারা অনেক সহৃদয়বান হয়ে থাকেন, যে একটা অসহায় মেয়েকে বিয়ে করতে চায় যৌতুক ছাড়া। আহ, তা এরকম যদি কোনো আহ, প্রবাসী ভাই যদি আহ, আপনার মেয়ের জন্য প্রস্তাব আসে, সেক্ষেত্রে আপনি রাজি হবেন কিনা বা আপনার মেয়েকে বিয়ে দিবেন কিনা?
জি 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 আলহামদুলিল্লাহ অবশ্যই দিব, যদি মেয়ে ছেলে যদি ভালো হয় তাহলে অবশ্যই দিব। আমার মেয়েকে যদি যৌতুক ছাড়া যদি আমার মেয়েকে যদি নিতে পারে তার জন্য দিব বাবা, অবশ্যই।
দিবেন। আচ্ছা, আমরা একটু আপুর সাথে কথা বলবো। আহ, আপু, এই যে আপনার আব্বু আপনাকে বিয়ে দিতে চাচ্ছে, এই ক্ষেত্রে কি আপনার কোনো দ্বিমত আছে কিনা?
জি। না, আমার কোনো কিছু না। আমার আব্বু যে জায়গা দিবে আমি সেই জায়গায়।
আপনার আব্বু যেখানে বিয়ে দিবে সেখানে বিয়ে বসবেন, তাই তো?
জি, জি।
আচ্ছা, তো আপনি কারো সাথে কোনো অ্যাফেয়ার বা সম্পর্কে জড়িয়ে জ- জড়িত ছিলেন কিনা?
আসলে না, এরকম কারোর সাথে নাই।
উম, কারোর সাথে নাই।
না।
আচ্ছা, আপনার বাবা যেখানে দিবে সেখানে বিয়ে করবেন।
জি।
আচ্ছা আঙ্কেল, তাহলে হচ্ছে দেখা যাচ্ছে যে আপনার মেয়েকে যেহেতু বিয়ে দিতে চাচ্ছেন, যে কোনো আহ, বয়সটা কিরকম হতে হবে, গায়ের রং কিরকম হতে, শিক্ষাগত যোগ্যতা কিরকম থাকা লাগবে, এটা যদি একটু ক্লিয়ার করে দিতেন তাহলে ভালো হতো।
বাবা শিক্ষাগত যোগ্যতার এখানে কোনো কাজ আছে না, এখানে কোনো শিক্ষা কোনো প্রয়োজন নেই। এখানে আমার হোক ছেলে দিন মজুরি করুক, হোক ছেলে আমার মেয়ের, আমি তো একটা কথাই বলছি বাবা, আমার মেয়েকে যদি চারটা ডাল ভাত খাওয়ায় আমার মেয়েটা সুখে রাখতে পারে, আমি ওরকম একটা ছেলে চাই।
আচ্ছা, ঠিক আছে, তো আপনার সাথে যোগাযোগের মাধ্যমটাকে একটু যদি বলে দিতেন।
যোগাযোগের নাম্বার, যোগাযোগের হ্যাঁ অবশ্যই যোগাযোগ, যখন ছেলেরা নক করতে পারে, হ্যাঁ নাম্বারটা নিতে পারেন, স্ক্রিনে দিয়ে দিতে পারেন।
আচ্ছা, আপনার নাম্বারটা একটু বলেন।
Zero one eight double one six nine three eight four nine zero eight.
এটা কি আপনার নাম্বার?
জি, এটাই আমার নাম্বার।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে আপনার মেয়ের।
জি, এই নাম্বারে যোগাযোগ করলে আমার মেয়েকে পাওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, আহ, তো আচ্ছা আচ্ছা, আপনার মেয়ের নাম কি?
এটা আমার মেয়েই ব্যবহার করে নাম্বারটা। আমার মেয়ের নাম হলো সানজিদা।
সানজিদা।
জি।
তো দর্শক শুনছিলেন সানজিদার বাবার মুখে সানজিদার কে বিয়ে দেওয়ার জন্য তার বিনীত আকারে আকুতি। তো আমরা চাই সানজিদার একটি সংসার হোক, সুন্দর একটি পরিবার হোক, সেও স্বামীর সংসার করুক চাই। সামান্য হয়তো টাকার জন্য বা যে কোনো পরিস্থিতির শিকার হয়ে আছে, কিন্তু একজন বাবা তার মেয়েকে বিয়ে দেওয়ার জন্য আমাদের প্রতিবেদনে আসছে। কতটুকু অসহায় হলে তারা এইভাবে আসে হয়তো আপনারা বুঝতে পারতেছেন। তো ভিডিওটি লং করতেছি না, যারা সানজিদাপুর দায়িত্ব নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন বা ফোন নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন।